এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে সারা দেশ ও রাজ্য জুড়ে বদলে যাচ্ছে এগারোটি নিয়ম। বিপদে পড়ার আগে জেনে রাখুন, ব্যাংকে আপনার টাকা রাখেন, ফ্রি রেশন পান, Aadhar card রয়েছে, PAN Card রয়েছে, লক্ষ্মী ভাণ্ডার টাকা পান। তো এই সমস্ত কিছু সহ এগারোটি নিয়ম জারি করেছে, সারা দেশ জুড়ে লাগু হবে এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে। তাই মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, কোন কোন নিয়ম পরিবর্তন হতে চলেছে, আপনাদের কি করতে হবে, সমস্ত কিছু জানবেন আজকের এই ভিডিওতে। তাই লাস্ট অব্দি দেখবেন, প্রচুর পরিমাণে ভিডিওটাকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। এই এগারোটা নিয়মেই সাধারণ থেকে শুরু করে প্রত্যেকের জন্যই লাগু হচ্ছে, তাই মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। আর ভিডিও শুরু পূর্বে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে পাশের বেলটিকে অন করে দেবেন। দেখুন বন্ধুরা, first January two thousand twenty six all India new rules. জিনিসের দাম, ব্যাংকের অ্যাকাউন্ট, এলপিজি, ইউপিআই, বেতন থেকে আধার এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে বদলে যাচ্ছে মোট এগারোটি নিয়ম। তো প্রত্যেকটাই সাধারণ থেকে সবার জন্যই গুরুত্বপূর্ণ। দু হাজার পঁচিশ সাল শেষের পথে, নতুন বছর শুরু হতে আর মাত্র কিছুদিন বাকি। এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে একাধিক গুরুত্বপূর্ণ আর্থিক ও প্রশাসনিক নিয়মে পরিবর্তন আসতে চলেছে, যার সরাসরি প্রভাব পড়বে সাধারণ মানুষের দৈনন্দিন জীবন ও পকেটে। এক নজরে দেখে নেওয়া যাক এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর হতে চলা এগারোটি বড় পরিবর্তন। আগেভাগে জেনে রাখুন কি কি করতে হবে আপনাদের পয়লা জানুয়ারি থেকে বা আগে। দেখুন, প্রথমেই বলা হচ্ছে এলপিজি। এলপিজি সংযোগে বাধ্যতামূলক আধার লিঙ্ক। এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে এলপিজি সংযোগের সঙ্গে আধার নম্বর লিঙ্ক বাধ্যতামূলক হতে চলেছে। এতদিন সেটা বাধ্যতামূলক ছিল না, করালেও চলেছে, না করালেও চলেছে, কিন্তু এখন এলপিজির সঙ্গে আধার সংযোগ বাধ্যতামূলক, আদারওয়াইজ গ্যাস আপনি আর পাবেন না। নির্ধারিত সময়ের মধ্যে আধার লিঙ্ক না হলে ভর্তুকি বন্ধ হওয়ার পাশাপাশি সংযোগ বাতিল হওয়ার আশঙ্কাও রয়েছে বলে জানানো হয়েছে। আপনি যত টাকায় ভর্তুকি পান, সেক্ষেত্রে এই লিঙ্ক না করা হলে আপনি সেই ভর্তুকিটাই পাবেন না। তার পাশাপাশি তিনশো টাকা করে কিন্তু ভর্তুকি দেওয়া হয় প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায়। এবার আধার যদি লিঙ্ক না করেন এলপিজির সঙ্গে, তাহলে কিন্তু তিনশো টাকা ভর্তুকি বন্ধ হতে চলেছে, এমনকি আপনার সেই এলপিজি সংযোগও বাতিল হতে পারার আশঙ্কা রয়েছে, বাতিল হওয়ার, ঠিক আছে। দ্বিতীয়ত বলা হচ্ছে আর্থিক ও পরিষেবার নিয়মেও বদল। নতুন বছরের শুরু থেকে ব্যাংকিং ও ডিজিটাল লেনদেন সংক্রান্ত কিছু নিয়মেও পরিবর্তন আসতে পারে। গ্রাহকদের সুবিধা ও নিরাপত্তা বাড়াতেই এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বলে জানানো হয়েছে। তো এটা সবার জন্য গুড নিউজ, ঠিক আছে। আর আপনাদের প্রথমটা কিন্তু সবাইকে করতে হবে, এলপিজি প্রত্যেকেরই রয়েছে। প্যান আধার লিঙ্ক বাধ্যতামূলক। প্যান ও আধার লিঙ্ক করার সময়সীমা ডিসেম্বরে শেষ হচ্ছে। নির্ধারিত সময়ের মধ্যে লিঙ্ক না হলে এক জানুয়ারি থেকে প্যান নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আইটিআর ফাইল, রিফান্ড, ব্যাংকিং পরিষেবা বা সরকারি প্রকল্পের সুবিধা পেতে সমস্যায় পড়তে হতে পারে। এখনও যদি আপনি প্যান কার্ডের সঙ্গে Aadhar card লিঙ্ক করেননি, একত্রিশ ডিসেম্বর ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছিল। এবার দেখা যাক পয়লা জানুয়ারির পর সেটা বাড়ানো হয় কিনা। যদি না বাড়ানো হয় তাহলে কিন্তু আপনাদের হয়তো এখন হাজার টাকা দিয়ে ফাইন দিয়ে আপনারা লিঙ্ক করাতে পারছেন, সেটা হয়তো দু হাজার থেকে তিন হাজারও হতে পারে। তাই এখনও যদি না করেছেন, হাতে আরও দু তিনটি দিন সময় রয়েছে, অবশ্যই রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, করে নেবেন, আদারওয়াইজ পড়বেন সমস্যায়। কারণ ব্যাংকে আপনি টাকা জমা, টাকা তোলা, ব্যাংকে loan নেওয়া, বিভিন্ন প্রকল্পে কিন্তু PAN Card এর প্রয়োজন পড়ে, তো সেক্ষেত্রে কিন্তু হবে আপনার সমস্যা, সমস্ত কিছু থেকে বঞ্চিত হবেন। তাই রিকোয়েস্ট করবো হাজার টাকাটা না দেখে অবশ্যই করে নেবেন, পরে দেখা গেল যে দু তিন হাজার করে দিল, ঠিক আছে, তাই করে নেবেন। চারে বলা হচ্ছে ইউপিআই, তারপরে সিম ও মেসেজিং পরিষেবায় কড়াকড়ি ডিজিটাল জালিয়াতি রুখতে ইউপিআই লেনদেন এবং সিম যাচাইকরণ আরও কঠোর করা হচ্ছে। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম ও সিগন্যালের মতো মেসেজিং অ্যাপের মাধ্যমেও প্রতারণা ঠেকাতে নতুন নিয়ম কার্যকর হতে পারে। তো সেটা আমরা পয়লা জানুয়ারিতে জানতে পারবো। তো অবশ্যই সঙ্গে থাকবেন আপনারা, তাহলে আরও একটা ভিডিও পেয়ে যাবেন যখনই এই নিয়ে নতুন আপডেট আসবে। আর এটা আনা দরকার, কারণ প্রচুর মানুষ প্রতারিত হচ্ছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই নিয়ম কার্যকর হওয়া খুবই দরকার। এতে আপনার কি মতামত জানাবেন। পাঁচে এফডি ও ঋণের সুদের হারে পরিবর্তন। S B I, Punjab National Bank, H D F C সহ একাধিক ব্যাংক ঋণের সুদের হার কমানোর সিদ্ধান্ত নিয়েছে। পাশাপাশি নতুন স্থায়ী আমানতের এফডি সুদের হারও বদল আসতে পারে, যা সঞ্চয়কারক হবে, ঠিক আছে। তো এইবার আপনারা বুঝতে পারছেন, ঋণ আপনারা যদি loan নেন সেক্ষেত্রে সুদের হার আরও কমানোর সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, সেটা পয়লা জানুয়ারি থেকে লাগু হতে চলেছে। এটা যদি হয় তাহলে মানুষ আরও বেশি সুবিধা পাবে, কারণ loan নিলে আপনাকে কম সুদ দিতে হবে। তো এটা আপনাদের জন্য আরও বড় সুখবর। এটা আপনার কি মতামত জানাবেন। তারপর এলপিজি সিলিন্ডারের দাম, প্রতি মাসের শুরুতেই এলপিজি সিলিন্ডারের দাম পুনর্নির্ধারিত হয়। এক জানুয়ারি থেকে রান্নার গ্যাসের দাম বাড়তে পারে, কমতেও পারে। ডিসেম্বর মাসে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমলেও নতুন বছরে কী হবে সেদিকেই নজর। তবে আমরা কিন্তু এই গত মাসেই নশো ছাপ্পান্ন টাকা দিয়ে প্রায় ডেলিভারি চার্জ ফার্জ নিয়ে রান্নার গ্যাস বুক করেছে, কিন্তু ডিসেম্বরের শেষে নশো ছ টাকা দিয়ে রান্নার গ্যাস কেনা যাচ্ছে। তো সেক্ষেত্রে মনে হচ্ছে রান্নার গ্যাসের দাম কমতে পারে। তা আপনার কি মতামত জানাবেন। সিএনজি, পিএনজি, এটিএফ এর দাম এক জানুয়ারি থেকে এবং বিমান জ্বালানি এই এটিএফ এর দামও সংশোধন হতে পারে। এটিএফ এর দামে পরিবর্তন বিমান যাত্রার খরচেও প্রভাব পড়তে পারে, ঠিক আছে। তো সেই নিয়ে কিন্তু পয়লা জানুয়ারিতে আপডেট আসবে, আমরা আপনাদেরকে আরও একটা ভিডিওতে জানিয়ে দেবো এটা আপকামিং আপডেট, কী কী পরিবর্তন হতে যাচ্ছে। আট নম্বরে নতুন আয়কর আইনের প্রস্তুতি। নতুন আয়কর আইনে পুরোপুরি কার্যকর হবে দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষ থেকে। তবে জানুয়ারি থেকেই নতুন আইটিআর ফর্ম ও নিয়মাবলী জানানো হতে পারে। এর ফলে কর ব্যবস্থাকে আরও সহজ ও স্বচ্ছ করার উদ্যোগ নেওয়া হচ্ছে। তো যারা করদাতা তাদের জন্য গুড নিউজ। এরপর নয় বলা হচ্ছে অষ্টম বেতন কমিশন। সপ্তম বেতন কমিশনের মেয়াদ শেষ হচ্ছে একত্রিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ। আশা করা হচ্ছে এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর হবে। যদিও বাস্তবায়নে কিছুটা সময় লাগতে পারে, তবে বেতন ও পেনশন সংশোধনের প্রস্তুতি শুরু হয়ে যাবে। আর কেন্দ্রীয় যে চাকরিজীবীরা রয়েছে তাদের সোনায় সোহাগা, তাদের প্রচুর টাকার বেতন বেড়ে যাবে। তো এটা গুড নিউজ তাদের জন্য। কৃষকদের জন্য নতুন নিয়ম, প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের সুবিধা পেতে রাজ্যে ইউনিক ফার্মার আইডি বাধ্যতামূলক হতে পারে। এছাড়াও ফসল বীমা প্রকল্পে বন্যপ্রাণীর ক্ষতির রিপোর্ট বাহাত্তর ঘন্টার মধ্যে জানালে ক্ষতিপূরণ পাওয়ার সুযোগ থাকবে। বুঝলেন কি বলছে এখানে? বন্যপ্রাণীর যদি কোনো ক্ষতি হয় সেটা বাহাত্তর ঘন্টার মধ্যে যদি রিপোর্ট করতে পারেন তাহলে ক্ষতিপূরণ পাওয়ারও সুযোগ থাকবে। এইটাও আনা হচ্ছে। তার পাশাপাশি ফার্মার আইডি বাধ্যতামূলক হতে পারে, এটা হলেও আরও বেশি সুবিধা পাবে কৃষকরা, আর এটা হওয়া দরকার। তারপরে এগারোতে দেখুন, গাড়ির দাম বাড়তে পারে। নিসান, বিএমডাব্লিউ, তারপরে এমজি মোটর, রেনল্ট আর অ্যাথার এনার্জির মতো সংস্থাগুলি এক জানুয়ারি থেকে গাড়ির দাম বাড়ানোর ঘোষণা করেছে। দাম বাড়তে পারে তিন হাজার টাকা থেকে শুরু করে তিন শতাংশ পর্যন্ত। টাটা মোটরস, হোন্ডাও মূল্যবৃদ্ধির ইঙ্গিত দিয়েছে। মানে লাক্সারি যে কারগুলো ছিল, জিএসটিতে কিন্তু বলা হয়েছিল লাক্সারি কারের কিন্তু দাম বাড়ানো হবে। তো সেক্ষেত্রে যেগুলো গাড়ির দাম চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ, ষাট, এক কোটি, তো সেগুলোতে দাম বাড়ছে। তো এতে সাধারণ মানুষের কোনো প্রভাব পড়বে না। আর এক জানুয়ারি থেকে কিন্তু আরও বহু জিনিসের দাম কমেও যাচ্ছে। তো তা নিয়ে লিস্ট আসবে, আমরা আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেবো। তো এই ছিল এগারোটি আপডেট যা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এখান থেকে আপনার কি মতামত রয়েছে জানাবেন। এক জানুয়ারিতে আরও একটা আপডেট আসবে, সেটার জন্য আপনারা অপেক্ষা করুন, আমরা আপনাদেরকে ভিডিও দিয়ে দেবো এক জানুয়ারি আপডেট আসতে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আপনার মতামত জানাবেন। তো এখান থেকে বুঝতেই পারলেন। তবে সবথেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এলপিজির সঙ্গে যদি আপনি আধার সংযোগ না করেন তাহলে কিন্তু আপনার ভর্তুকি বন্ধ হবে। তার পাশাপাশি আপনার এলপিজি যে সংযোগ রয়েছে সেটাও বন্ধ হতে পারে। এর পাশাপাশি কিন্তু যেটা আরও ইম্পর্টেন্ট আমাদের জন্য, সেটা সুদের হার কিন্তু কমানো হচ্ছে, যেক্ষেত্রে আমাদের কিন্তু loan নিতেও কিন্তু আমাদের অনেক সুবিধা হবে, কারণ সেখানে সুদের হার কিন্তু কমানো হচ্ছে, ঠিক আছে। তো সুদের হার যদি কমানো হয় তাহলে কিন্তু আমরা loan নিলে আরও অনেক সুবিধা পাবো। তারপর প্যান আধার লিঙ্ক, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এবার আপনি যদি loan নিতে যান, আপনার প্যান কার্ডটা সক্রিয় থাকতে হবে। যদি আপনার প্যান কার্ডটাই বাতিল হয়ে যায়, আপনি কি করে আপনি লোনটা পাবেন? তো সেই ক্ষেত্রে প্যান আধার লিঙ্ক অবশ্যই করে নেবেন। আদারওয়াইজ কিন্তু এখন হাজার টাকা দিয়ে ফাইন দিয়ে কিন্তু করা যাচ্ছে, তারপর সেটা দু তিন হাজার চার হাজারও হতে পারে। তাই রিকোয়েস্ট করবো করে নেবেন, ঠিক আছে। আর অনেক জালিয়াতি হচ্ছে আপনারা জানেন ইউপিআই নিয়ে, তো সেক্ষেত্রে ইউপিআইয়ে কিন্তু অনেক ব্যবস্থা নেওয়া হচ্ছে যেন কোনো রকম জালিয়াতি না হয় সাধারণ মানুষের জন্য। আর বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাপের মাধ্যমে কিন্তু প্রতারণা ঠেকাতে নতুন নিয়ম আসছে। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমাদের সাধারণ মানুষের জন্য, মানে প্রত্যেকের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সুদের হারও পরিবর্তন হচ্ছে, তো এই সমস্ত কিছু। আর আমাদের এলপিজি সিলিন্ডারের দাম থেকে শুরু করে আরও অন্যান্য অনেক কিছুই কিন্তু এক তারিখ থেকে লাগু হবে। এক তারিখে সেই নিয়মগুলো কীভাবে কি করতে হবে তা জানিয়ে দেবে, আমরা আপনাদেরকে তাহলে সে নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট বানিয়ে দেবো। বন্যপ্রাণীর যদি ক্ষতি হয় বাহাত্তর ঘন্টার মধ্যে যদি রিপোর্ট পাঠাতে পারেন তাহলে কিন্তু ক্ষতিপূরণও আপনারা পাবেন, ঠিক আছে, প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের মাধ্যমে। তো এটাও কিন্তু সরকার বড়সড় উদ্যোগ নিয়েছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য।